ভিডিওগুলি দেখছি দুবাই থেকে, ওইখান থেকে তার সাথে আমার সাথে অনলাইনের মাধ্যমে পরিচিত।
যেমন দেখছেন বা দোকানে এসে কি কোনো পরিবর্তন পাইছেন?
আলহামদুলিল্লাহ তার থেকে অনেকটাই ভালো পাইছি এবং ব্যবহার আচরণ অনেকটাই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এখানে ফুল একটা সেট আছে আমার, জি, চামড়া ছোলা পর্যন্ত যা যা পর্যন্ত লাগে আর কি, মাথা ছাড়ানোর জন্য যাবতীয় এভরিথিং অল পুরোটা।
মানে একদম গরু জবাই করার শুরু থেকে শেষ পর্যন্ত যা যা লাগে সব নিছেন না? এছাড়াও তো অনেক ভিডিও দেখছেন না ভাই?
জি জি, অনেক ভিডিও দেখছি।
তো অনেক ভিডিওতে যে মানে প্রাইসটা দেখছেন আর ভাইয়ের প্রাইসটা মানে কোনো পার্থক্য পাইছেন?
পার্থক্য বলতে বাইরের মাল ভালো, মানামান ভালো, সবকিছু ভালো, প্রাইসটাও কমে আছে সীমিতর মধ্যে।
তো দর্শক আমরা কিন্তু এখন আছি ভোলা সদর কর্মকার এই যে আলামিন ভাইয়ের দোকানে। তো আলামিন ভাইয়ের দোকানে আসার পরে কিন্তু আমরা দেখলাম যে এক ভাই আসছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমি ঢাকা নবাবগঞ্জ থেকে আসছি।
ঢাকা নবাবগঞ্জ থেকে আসছেন। তো আলামিন ভাইয়ের দোকানটা মানে খবর পেলেন কিভাবে?
আলামিনের দোকানটা আমি একটা আপনার ফেসবুক পেজ থেকে, ইউটিউব পেজ থেকে দেখছি, দেখার পর ওটা এখান থেকে আমি।
তো আপনি যে আপনার এই আলামিন ভাইয়ের মানে প্রোডাক্টগুলো যে দেখলেন অনলাইনে, এখন তো সরাসরি দোকানে চলে আসছেন, এখন কেমন মনে হইলো যে আসলে অনলাইনে যেমন দেখছেন বা দোকানে এসে কি কোনো পরিবর্তন পাইছেন?
জি জি আলহামদুলিল্লাহ তার থেকে অনেকটাই ভালো পাইছি এবং ব্যবহার আচরণ অনেকটাই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
যাক, এইটাই কিন্তু আসলে সবচেয়ে।
অবশ্য আমি তার ভিডিওগুলি দেখছি দুবাই থেকে, ওইখান থেকে তার সাথে আমার সাথে অনলাইনের মাধ্যমে পরিচিত।
ও আচ্ছা আচ্ছা, আপনি মানে প্রবাসে থাকেন, মানে ওইখান থেকে আপনি দেখছেন নাকি?
জি, আমি প্রবাসী থাকি। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে আমি তার ভিডিওগুলি দেখার পর ইউটিউবের মাধ্যমে তার সাথে যোগাযোগ, ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো আপনি দুবাই থেকে আসছেন, ওখান থেকে ভাইয়ের ভিডিও দেখে সরাসরি দোকানে চলে আসছেন।
জি, আজকে একটা সেট নিছি, ছুরি চাপাটি।
আজকে কি কি নিলেন ভাই?
এখানে ফুল একটা সেট আছে আমার।
মানে একদম গরু জবাই করার শুরু থেকে শেষ পর্যন্ত যা যা লাগে সব নিছেন না?
জি, চামড়া ছোলা পর্যন্ত যা যা পর্যন্ত লাগে আর কি, মাথা ছাড়ানোর জন্য যাবতীয় এভরিথিং অল পুরোটা।
আচ্ছা, আপনি তো এছাড়াও তো অনেক ভিডিও দেখছেন না ভাই?
জি জি, অনেক ভিডিও দেখছি।
তো অনেক ভিডিওতে যে মানে প্রাইসটা দেখছেন আর ভাইয়ের প্রাইসটা মানে কোনো পার্থক্য পাইছেন?
পার্থক্য বলতে বাইরের মাল ভালো, মানামান ভালো, সবকিছু ভালো, প্রাইসটাও কমে আছে সীমিতর মধ্যে আলহামদুলিল্লাহ। একটা
মানে সবচেয়ে বড় কথা হলো দু টাকা কমার বেশি জিনিসটা ভালো পাইছেন, এতে আপনি স্যাটিসফাই?
জিনিসটা ভালো। জি আলহামদুলিল্লাহ।
ওকে, তো thank you ভাই, ভালো থাকবেন।
Okay, thank you.
তো দর্শক আপনারা কিন্তু দেখলেন যে এই যে ভোলা সদর কর্মকারের এই আলামিন ভাইয়ের দোকানে কিন্তু ভাই কিন্তু চলে আসছে সেই দুবাই থেকে। তো আলামিন ভাই, আপনার কাছে কেমন লাগতেছে যে ভাই সেই দুবাই থেকে চলে আসছে আপনার দোকানের টানে?
ভাই আলহামদুলিল্লাহ, ভাইয়ের আইসে আমি এটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি বাইরে থাকা অবস্থায় আমার বলছে যদি আমি বাংলাদেশে যাই ঈদের আগে আসতে পারি, আসলে আপনার সাথে সরাসরি দেখে আমি আপনার কাছ থেকে এক সেট মাল নিবো। আমি বলছি ঠিক আছে ভাই, যদি আপনি আসেন সামনাসামনি তাহলে আমি আরো খুশি। আর আমার ভিডিও দেখে অসংখ্য জায়গা থেকে মানুষ কারণ বাজার আসে, আইসা সামনাসামনি নেয়। তো উনি আসলো, চোখের সামনে দেখে নিল। উনি আসার কারণে ওনারা বলছি যে ভাই আমার এই এক সেট আপনি ভিডিওতে দেখছেন, আমি এরকম সামনে সাজে দিছি, তারপরে আপনার জন্য একটা অপশন আছে, আপনি যদি এখানে আমার অসংখ্য আরো আইটেম আছে, যেহেতু দোকানে আইছেন আপনি যেটা পছন্দ করবেন আমি আপনার আমার পক্ষ থেকে ওই ওই জিনিসটা দিমু। তো ইনশাল্লাহ উনি ওই সেট অনুযায়ী দু একটা মাল চেঞ্জ করে পুরো একটা সেট নিছে।
উনি বাকিরাই জানে ইনশাল্লাহ। আমি মানুষের সাথে কথার কাছে কি, যারা প্রবাসে থাকে, যারা দূর দূরান্ত থেকে ভিডিওর মাধ্যমে অনলাইনের মাধ্যমে নেয়, এরা যে জিনিসটা যেরকম দেখে এরকম পাই কিনা উনি আইসে ইনশাল্লাহ দেখতে পারছে। উনি বলছে যে ভাই আমি না আসলেও পারতাম, হয়তো আমি ঢাকা থাকি বিধায় আমি আইসা নিলাম, কিন্তু আসলে যে যে যেখান থেকে ভিডিও দেখেন এইভাবে যদি নেন অন্ধবিশ্বাসে যে জায়গায় থাকেন ওই জায়গায় ভালো জিনিসটা আপনি পাইবেন। আর যদি আসা সম্ভব হয় ঢাকা কারণ বাজার এই ভাইয়ের মতো সবসময় আসবেন, আইসা দেখা করবেন। আর উনি না, এরকম অসংখ্য লোক বাইরে থেকে বাংলাদেশে আইলে ঢাকা আসলে আমার লোক ইনশাল্লাহ দেখা করে, মাল নেয় আগে পরিচয় হওয়ার পরে ইনশাল্লাহ ঢাকা আইসা দেখা করি।
ওকে, ধন্যবাদ। তো আপনারা কিন্তু শুনলেন, আপনারা চলে আসবেন এই ভোলা সদর কর্মকার আলামিন ভাই দোকানে। আসলে কিন্তু আপনারা এই ধরনের অনেক ধরনের ছুরি চাপাতি, গরু জবাই করার জন্য এভরিথিং সবকিছু কিন্তু পাবেন। তারপরে সংসারিক কাজের জন্য এই যে বডি আছে, তারপরে আরো আরো যা যা লাগে আর কি সংসারিক কাজের সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমার।
স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন।